Audio Jungle.
আরে এইটা কেডা এহেনে বসে কানতেছে? দেহি তো জিজ্ঞাসা করি। আরে এই ভাই, এই আপনি হেনে বসে কানতেছেন কেন?
কি আর কমু ভাইয়ে, সেকা দিয়া গেছে গা।
সেকা দিয়ে গেছে গা? কেডা?
এই একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিলা?
5 দিন।
5 দিনে সেকা দিয়া গেছে গা?
হ ভাই।
তোমার কান্দা দেখে আমারও কান্দা আইতাছে। কেমনে কি হয়েছে ভাই, আমারও সব খুইলা কও।
আরে আমি এখন কাপড় খুলতে পারবো না।
আরে ভাই, আমি তোমার কাপড় খুলতে কই নাই, তুমি কেমনে সেকা খাইছো ওই ঘটনাটা কও।
ও ওই ঘটনা শুনো ভাই শুনো। একদিন এক গভীর রাতে আমি জঙ্গলে মরতে যাওয়ার সময় আমাদের দেখা হয়। পরে না চোখের পলক, ওই কি তোমার বালের ঝলক। কি? এই না মানে চুলের ঝলক, চুল চুল। দোহাই লাগে চুলগুলো তোমার একটু কেটে ফেলো। ওই তোমার বাড়ি কই গো? আমার বাড়ি আফ্রিকার জঙ্গলে গো। আহারে, আচ্ছা তুমি কি সিঙ্গেল? হ্যাঁ আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। ওমা তাই নাকি গো? চলো তাইলে আমরা মিঙ্গেল হইয়া যাই। যা দুষ্টু, আমার শরম করে। আর এভাবে আমাদের প্রেম লীলা শুরু হয়।
তারপর?
তারপর একদিন। তুমি আমার একটা আইফোন কিনে দিবা? আইফোন? হ দিমু দিমু। কবে দিবা? কবে কবে? কম না। ধুর বাল, আমি এসব আইফোন টাইফোন দিতে পারবো না। তুমি কক্সবাজার যাও, কক্সবাজার যাওয়ার পরে 2 দিন পরেই তুমি আইফোন কিনতে পারবা। এ বুঝছি, তুমি আমারে দিবা না, তুমি থাহ আমি যাই। সেদিন সে রাগ করে ওইখান থেকে চলে যায়। 2 দিন ধরে আমার সাথে কোনো কথা কয় না, আমার সাথে দেখা করতে আসে না। তারপরে আমি ওর বাসায় যাই। চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। এ হতে পারে না। হেনা কোথায়? হেনা!
আরে এই হারামজাদা, চিল্লাইস না। তুই হেনার আইফোন কিনে দিছস না, তাই আমি হেনারে একটা টাকলা মালের লগে বিয়ে দিছি। ওই টাকলা মাল হেনারে আইফোন কিনে দিব। যা গিয়া দেখ, হেনা লঞ্চে যাইতাছে।
হেনা!
প্রেমের সমাধি ভেঙে প্যান্টের চেন ছিঁড়ে বিচি যায় উড়ে যায়, শুধু স্মৃতি রেখে যায়। আমার বিচি উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে প্যান্টের চেন ছিঁড়ে আমার বিচি উড়ে যায় এক টাকলা বেড়ার লগে।
আরে বাবে হেনা ফেনা তুলতে সে টাকলা বেটার লগে জঙ্গলে চলে গেছে।
বুঝলাম ভাই, তোমার সেকা খাওয়ার কাহিনীটা বড়ই হাস্যকর।
এই না মানে বড়ই কষ্টকর। তাইলে বাইয়ে এখন আর কি করবা, তুমি এখানে বইয়া বইয়া কান্দো আর আমি যাইগা।
কই যাইবা বাইয়ে আমারে ফালায়া থুয়া?
আমার বিসি দুইটা বেচার লাইগা।
তুমি আবার বেশি বেচবা কে বাইয়ে?
আরে ভাই, আর নাই তা আমার হেনাও যাইবো গা।
ওয়েল ডান বাইয়ে, ওয়েল ডান।